আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে দুটি সংখ্যার অন্তর হচ্ছে আমাদের বারো, বড়টির সঙ্গে যদি আমি এক যোগ করি তাহলে ছোটটির দ্বিগুণ হবে। আমাদের সংখ্যা দুইটি কত? দেখেন, আপনি যদি এখন এই যে সংখ্যা দুইটি যখন থাকে, ইউজুয়ালি আমরা কি করে ফেলি, একটাকে এক্স আর একটাকে ওয়াই ধরি। কিন্তু এটার ক্ষেত্রে আমরা যদি এক্স ওয়াই ধরে math করতে চাই তাহলে আমাদের অনেক বড় math টা হয়ে যাবে এবং একটু ক্রিটিক্যালও হয়ে যাবে। তো এই জন্য আমরা যেটা করব, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমাদের কি বলছে যে দুটি সংখ্যার অন্তর হচ্ছে বারো। আচ্ছা, একটাকে যদি আমি এক্স ধরি, হ্যাঁ একটাকে যদি আমি এক্স ধরি তাহলে আরেকটাকে আমি বলতে পারি না আরেকটা হচ্ছে আমার এক্স মাইনাস টুয়েলভ। মানে আমাদের দুটি সংখ্যার অন্তর বারো বলতে কি বোঝাচ্ছে? আমি একটা সংখ্যা যদি আমার মানে আমি যদি একটা সংখ্যার মান জানি, হ্যাঁ একটা সংখ্যার মান যদি জানি, আমি সে যদি সেটা থেকে বারোকে আমি সরিয়ে দিই তাহলে আমি ওই অপর এই যে এই সংখ্যাটির মানটা পেয়ে যাব। হুম এখন যদি দেখা যাবে আমি যদি এটা আর এটাকে অন্তর করি মানে বিয়োগ করি তাহলে দেখা যাবে বারো মান আসবে। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে আরেকটু এটাকে ভেঙে বোঝানোর চেষ্টা করি, সাপোজ মনে করেন সেভেন আর ফাইভ, সেভেন মাইনাস ফাইভ কত হয়, ইকুয়ালস টু টু। তো আমি বলতে পারি দুটি সংখ্যার অন্তর হচ্ছে দুই, মানে সাত এবং পাঁচ এই দুটি সংখ্যার অন্তর হচ্ছে আমার দুই। হ্যাঁ, আচ্ছা এখন আমার যেহেতু অন্তর দুই, আমি যদি এখন এটা বলি যে আমি এই যে সাত থেকে সাপোজ সাত থেকে আমি যদি এই যে অন্তরের যে মানটা অর্থাৎ দুই যদি আমি বিয়োগ করি, দুই যদি আমি সরিয়ে দিই, তাহলে আমাদের এই যে দ্বিতীয় সংখ্যাটির মান আমরা পেয়ে যাচ্ছি না। হ্যাঁ, এখানে কিন্তু আমি এটাই করছি যে আমাদের বড় সংখ্যাটাকে আমি ধরছি হচ্ছে এক্স, কারণ এক্স থেকে বারো কমিয়ে দিলে তাহলে অবশ্যই সেটা আমার ছোট সংখ্যা হবে, কারণ এক্স এর একটা মান, সেই মান থেকে আমি যদি আরো বারো সরিয়ে দিই তাহলে অবশ্যই এটা আমার ছোট সংখ্যা। তো বড় সংখ্যা হচ্ছে বারো, এই যে এখানে বড় সংখ্যা ছিল আমার সাত, সাত থেকে আমি কি করছি অন্তরটাকে সরিয়ে দিছি, অন্তরটাকে সরিয়ে দেওয়ার ফলে আমাদের দ্বিতীয় সংখ্যার মানটা বের হয়ে গেছে, তার মানে এটা আমাদের ছোট সংখ্যার মান। তার মানে এই যে দুটি সংখ্যার অন্তর, এখান থেকে কিন্তু আমরা দুটি সংখ্যার মান মানে দুটি সংখ্যা আমরা ধরতে পারি। যেমন ধরি, আমি এখানে যেটা বলতে চাচ্ছি, ধরি আমাদের বড় সংখ্যাটি, ধরি বড় সংখ্যাটি হচ্ছে এক্স আর হচ্ছে আমাদের ছোট সংখ্যাটি এক্স মাইনাস টুয়েলভ। আর এটা কিভাবে করতে পারলাম এই লাইনটা থেকে সেটা আমি আপনাদেরকে এই জায়গায় কিন্তু বুঝিয়ে দিলাম। I hope আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আচ্ছা, তো ছোট সংখ্যাটি হচ্ছে আমার এটা গেল। এখন আমাদের শর্ত মতো কাজ করতে হবে। কি বলছে, বড়টির সঙ্গে যদি আমি এক যোগ করি, অর্থাৎ বড় কোনটা আমার, বড় ছিল আমার এক্স, তো শর্ত মতে শর্ত মতে আমি বড়টির সাথে যদি ওয়ান যোগ করি তাহলে কি হবে, আমার ছোটটির দ্বিগুণ হয়। ছোটটি কত, আমাদের ছোটটি, ছোটটির মান হচ্ছে আমাদের এক্স মাইনাস টুয়েলভ, এই এক্স মাইনাস টুয়েলভ দ্বিগুণ হয়, মানে এক্স প্লাস ওয়ান করলে যে মান হয় সেটা হচ্ছে আমার ছোটটির মানের দ্বিগুণ। তো সমান সমান করতে চাইলে অবশ্যই আমার ছোটটার মানের সাথে দুইকে গুণ করে দিতে হবে। I hope আমি আপনাদেরকে বোঝাতে পারছি। মানে বড় সংখ্যার সাথে যখন আমি এক যোগ করব ফলে যে মানটা আমার আসবে সে একই মান আমি যখন ছোট সংখ্যাটার সাথে দুই গুণ করব তখন আসবে। তার মানে আমার তখনই আমি এটাকে ইকুয়াল লিখতে পারবো যখন x plus one equals to two into x minus twelve আমি মানে লিখতে পারবো, ঠিক আছে? তো এখন আমি ইজিলি কি করব, আমাদের এক্স এর মানটাকে এখন আমরা বের করে নিয়ে আসবো টোয়েন্টি ফোর। তো এখন এই পাশে না টু এক্সটাকে নিয়ে আসি, two x minus twenty four, আর এই পাশে এক্স প্লাস ওয়ান চলে যাক। এরপরে তাহলে হচ্ছে আমাদের যে টু এক্স মাইনাস এক্স হবে, আর এখানে এক্স প্লাস টোয়েন্টি ফোর, তার মানে হচ্ছে sorry one plus twenty four, তাহলে এক্স এর মানটা কি বেরোচ্ছে টোয়েন্টি ফাইভ। তো আমাদের এক্স এর মান কাটছিল বড় সংখ্যার মান, তার মানে আমরা বলতে পারি সুতরাং বড় সংখ্যাটি হচ্ছে আমাদের বড় সংখ্যাটি, কারণ আমাদের দুটি সংখ্যার মান বের করতে হবে, সো বড় সংখ্যাটি হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ। তাহলে ছোট সংখ্যাটি, সুতরাং ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি হচ্ছে কত ছিল এক্স মাইনাস টুয়েলভ, তাহলে এক্স এর মান কত পঁচিশ, তো পঁচিশ মাইনাস বারো, পঁচিশ থেকে বারো সরিয়ে দিলে আমাদের কত হয় হচ্ছে তেরো। তার মানে আমরা বড় সংখ্যাটি পেলাম হচ্ছে পঁচিশ, ছোট সংখ্যাটি পেলাম হচ্ছে তেরো। আর এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।